মাংস দিয়ে তো কাচ্চি বিরিয়ানি অনেক খেয়েছেন, বাট বড় মাছ দিয়ে যে এত মজার কাচ্চি বিরিয়ানি হয় আমার এই রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, Toufika's World-এ সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। অনেক তো হয়েছে মাংসের কাচ্চি বিরিয়ানি খাওয়া, আজকে আমি এই বড় মাছ দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় সেটাই দেখাচ্ছি। এই মাছের বিরিয়ানি একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। তো মাঝে মধ্যেই আমাদেরকে মাছওয়ালা ভাই বাসায় বড় মাছ টাছ ভালো হলে দিয়ে যায়, তো আজকেও এই মাছটা দিয়ে গিয়েছে। এটা পাঁচ কেজির উপরে, প্রায় ছয় কেজির কাছাকাছি। তো এটা হচ্ছে কাতল মাছ। আমার হাজব্যান্ড প্রায়ই বলেন যে মাছের বিরিয়ানি রান্না করো। আমি মাঝে মধ্যেই আগে বাসায় রান্না করে খাইয়েছি, সো এটার স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো, সেজন্যই আমাকে রিকোয়েস্ট করে। তো আমি মাছটা আনার পর চাইনিজ কাটিং করে মাছটা কাটিয়েছি ওই ভাইকে দিয়েই। সো মাছ কাটার পর খুব ভালো করে কিন্তু মাছ ধুইতে হবে। মাছ ধোয়ার ডিটেলস আমি দেখাচ্ছি না, তবে ভালো করে ধুইতে হবে, লবণ দিয়ে ধুইতে হবে, গরম পানি দিয়ে ধুইতে হবে, যেন মাছের কোনো আষ্টে গন্ধ না থাকে। এখানে আমি আট পিস মাছ চাইনিজ কাটিং করিয়েছি, তবে পাঁচ পিস দিয়ে বিরিয়ানি রান্না করব, বাকি তিন পিস ফ্রিজে রেখে দেবো পরে ভেজে খাওয়ার জন্য। আড়াইশো গ্রাম পোলাওয়ের চিনি গুঁড়া চাল আমি ভালো করে ধুয়ে ভিজে রাখবো, এতে করে পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে এবং চালটা ছোট ছোট হবে। চাইলে বাসমতি চালও নেওয়া যেতে পারে। এ পর্যায়ে আমি বিরিয়ানির জন্য একটা দারুণ মশলা তৈরি করছি, যেটা সব ধরনের বিরিয়ানির কাজে লাগবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। শুরুতে যেটা দিচ্ছি শুকনা মরিচ, জিরা, ধনিয়া, পিপিলি, জয়ত্রী, জয়ফল, শাহি জিরা, তেজপাতা, গরম মশলা আর একটা স্টার এনিস। এটা হালকা ভেজে ঠান্ডা করে আমি গুঁড়া করে নেব। এবার বিরিয়ানির জন্য যে মাছটা ধুয়ে রেখেছিলাম সেখান থেকে পাঁচ পিস মাছ আমি নিয়ে নিয়েছি। অল্প কিছু পানি আছে তাই টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তারপর আমি মাছের মধ্যে গোলমরিচের গুঁড়া, একটু লবণ আর লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি। এতে করে মাছে যদি কোনো ধরনের গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে আর মাছটা খেতেও ভালো লাগবে। গোলমরিচের গুঁড়া, লেবুর রস এগুলা দেওয়ার পর আমি মাছগুলোকে খুব সুন্দর করে হাতের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিচ্ছি। তারপর একটা সাইডে রেখে আরও কিছু মশলা রেডি করব। আর ওই যে আমি বিরিয়ানির মশলা ভেজে রেখে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া করে রেখে দিচ্ছি। আরও কিছু মশলা রেডি করতে হবে। প্রথমে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদাম নিয়েছি, সাথে কিশমিশ, কাঁচামরিচ, আর এগুলো আমি পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে নিলে কি হয়, স্বাদটা একটু বাড়ে। দেখেছেন, বাদাম বেটে একটা পাত্রে নিয়েছি, সেখানটায় বিরিয়ানির মশলা দিয়েছি দুই টেবিল চামচ, একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, লবণ, টক দই, রসুন বাটা, আদা বাটা। আর ওইদিকে আমি কড়াইয়ের মধ্যে বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তার কালারটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। পরে আমি একটা সাইডে তুলে রেখেছি। আর একটু বেরেস্তা আর তেলটা আমি পুরো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। ভীষণ সুন্দর একটা সাউন্ড হয়েছে কিন্তু। তারপরে একটু জর্দার রং দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য।
ভালো করে আমি চামচ দিয়ে অনেকক্ষণ এটাকে গুলিয়ে নিয়েছি। আর ওইদিকে যে মাছগুলো আমি মেখে রেখেছিলাম সেখান থেকে একটা একটা করে মাছ আমি এই মশলার মধ্যে ডুবিয়ে ভেজে নেব। এই কাজটা খুবই কষ্ট হয়েছে আমার। শুরুতে আমি তিনটা মাছ ভেজেছি, তারপর বাকি দুইটা আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। শুরুতে যদি কেটে দিতাম মাঝখানে তাহলে এত কষ্ট হইতো না। মাছগুলা ভেজে আমি আরেকটা পাত্রের মধ্যে সুন্দর করে তুলে রাখছি। মাছগুলো ভাজার পর একই ফ্রাইং প্যানের মধ্যে বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। আর কোনো তেল ব্যবহার করব না, কারণ ওই বেরেস্তার তেলটা দিয়েই কিন্তু হয়ে যাবে। আর পাত্র ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। অপর চুলায় পোলাওটা রান্না করে নিচ্ছি। একটু তেল দিয়ে আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম চালের, সে চালটা দিয়ে দিয়েছি। এলাচ, দারচিনি, তেজপাতা। আর ওদিকটায় যে মশলা কষাচ্ছিলাম সেই কষা মশলা থেকে অল্প কিছু মশলা আমি এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ। এবার খুব ভালো করে একটু সময় নিয়ে ঝরঝরা করে কষাইতে হবে। চালটা যতটা সুন্দরভাবে ঝরঝরা হবে পোলাওটাও কিন্তু, বিরিয়ানির পোলাওটাও কিন্তু সুন্দর ঝরঝরা হবে। তো দেখছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এ পর্যায়ে আমি চার কাপ গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে খুব ভালো করে আমি নেড়েচেড়ে দেব। তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লবণ দিতে হবে আর একটু শাহি জিরা দিয়ে ঢেকে দিতে হবে। হাই হিটে কিছুক্ষণ আমি রান্না করব। এদিকে দেখেন মশলাটা কত সুন্দর কষা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে জাল করা কিছু গরুর দুধ দিব, পানি দেব না কিন্তু। তারপরে হচ্ছে কিছু পরিমাণ বেরেস্তা দেব। তারপর একটু নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নেব। আর ওইদিকে যে আমি পোলাওটা ঢেকে দিয়েছিলাম সেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে একদম দমে বসিয়ে দেব। আর মশলাটার উপরে আমি ভেজে রাখা মাছগুলা আস্তে আস্তে একদম বিছিয়ে দেবো। এই কাজটা অত্যন্ত সাবধানের সাথে করতে হবে, তা না হলে মাছ কিন্তু ভেঙে যায়। মাংস দেখা যায় শক্ত থাকে, ভাঙে না, কিন্তু মাছ কিন্তু ওই রকম না, ভেঙে যায়। ছোট ছোট পিস হইলে আর এই ভয়টা ছিল না। মাছ দেওয়ার পর আমার আর উল্টানোর সাহস হয় নাই, কারণ মাছ ভেঙে যাবে। সেই জন্য আমি অল্প অল্প করে স্প্যাচুলা দিয়ে মশলাটা মাছের উপর একদম সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এবার পোলাওয়ের ঢাকনা তুলে নিলাম। চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয় নাই, নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে তারপর কিছু পোলাও আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি একটু সমান করে তারপরে এখানে কিছু বেরেস্তা আর আগে থেকে আমি কিছু ছোট ছোট আলু সিদ্ধ দিয়ে ভেজে নিয়েছিলাম লবণ আর হলুদের গুঁড়া দিয়ে। এবার আমি সেগুলো বিছিয়ে দিচ্ছি। এরপর এক এক ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু আলু বোখারা আমি এখানটায় ব্যবহার করেছি, এতে করে একদম সুন্দর পারফেক্ট একটা বিরিয়ানির টেস্ট আসবে। আর যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সব আমি স্ক্রিনে লিখে দেব। সো আপনারা চাইলে এখানে কেওড়া জল, গোলাপ জল এগুলো ব্যবহার করতে পারেন। কেওড়া জলের স্মেলটা আমার ভালো লাগে না, যেহেতু বাসায় রান্না করছি সেজন্য আর দেই নাই।
মাছগুলা দেওয়ার সময় আমি খুবই সাবধানের সাথে দিয়েছি, কারণ এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আমি চাইছিলাম যেন মাছগুলা না ভাঙে। আস্ত তিনটা মাছ আমি দিতে পেরেছি, বাকিগুলা আর দেওয়ার দরকার হয় নাই, কারণ এখানে চালের তুলনায় আমি মাছটা বেশি নিয়ে নিয়েছি। মাছগুলো আমি এমনিতেই সার্ভ করব। মাছ দেওয়ার পর হচ্ছে আমি বাকি পোলাওটা দিয়ে ঢেকে আবারও গার্নিশিং করে নেব। আর এখানটায় আমি কাঁচামরিচটা কিন্তু বেশি ব্যবহার করেছি, এতে করে এই বিরিয়ানিটা খেতে অত্যাধিক মজা লাগবে। সবশেষে আবারও একটু ঘি, বেরেস্তা আর হচ্ছে লিকুইড দুধ দিচ্ছি হাফ কাপ। এটা দিয়ে আমি জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মতো দমে বসিয়ে রাখবো। পনেরো মিনিট পর আমি যখন আসলে ঢাকনা তুলেছি, নিজেই বিশ্বাস করতে পারি নাই, পুরাটা বাসা সুঘ্রাণে মোহমোহ করছিল। আমার বাচ্চারা তো কয়েকবার এসে দেখে গিয়েছে যে আমি কি রান্না করছি। আমি আসলে বিশ্বাসই করতে পারি নাই যে এই মাছ দিয়ে বিরিয়ানিটা রান্না করলে এত বেশি টেস্ট হবে। আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। আসলে সুযোগ পেয়ে আমি নিজেই নিজের গুণ গাচ্ছি, সত্যি বলতে আসলেই অসাধারণ হয়েছিল। তো যে যেখান থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, যদি ভালো লাগে লাইক দিয়ে সঙ্গে থেকে যাবেন। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও দুর্দান্ত ছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা নিরাশ হবেন না। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।